এটা নাটক করিছে লজিং মাস্টার সেটা এসছে আংরা হামাক নকল করিছে তো হামাক কোলাহিনি হিনি খায়রুল বাসার আরো ভালো করে শিখে দিলাম ইনি তো খায়রুল হামার সিগনেচার স্ট্রোক আছে এটা ওটা হচ্ছে এটা হান্দায় দেওয়া এরপরে করলে এটা দিবা হান্দায় দেওয়া আর ইংকে হুডি যদি পড়লাই নি তাহলে আরো ভালো হলে নি চাপতে বোকরার বাসা জমে একেবারে ক্ষীর তো যারা হুডি বানান তাগের একটা বুদ্ধি দিই হ্যাঁ ইঙ্কা ডিজাইনার হুডি বানান পাতলা কাপড়ের বানাবেন বাংলাদেশ তো গরম একেবারে ঝাক্কা আসবে আসা কিনা ওই সাপ্লাই দিয়ে কোন পাইবেন না যাই হোক আজকের আলোচনা তাসি বিএনপির সমর্থকেরা এতই ডরে আছে যে তারা একটা নতুন নেগেটিভ বানাইছে কানে আসিচ্ছে মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে সেটা আবার সরাইতেছেও এটা হইতেছে যে ইসলামপন্থী দল ক্ষমতা চাইছলে পশ্চিমারা সেই সরকারকে ম্যানবে না তারা বাংলাদেশকে শান্তি থাকতে দেবে না বাংলাদেশকে আফগানিস্তান ব্যানে দিবে যুদ্ধ লাগাবে ধ্বংস করে দেবে এই তত্ত্ব নতুন না বিএনপির বাটপার শাখার প্রেসিডেন্ট আছে না বাটপার তারে এই তত্ত্ব দিয়েছিল ডাকসু নির্বাচনের আগে শুনের আগে ক্যারিসমা করে মেকানিজম করে শিবির জিতল শিবির জিতল আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না কেউ মানবে না এই নির্বাচন বাতিল হয়ে যাবে কারণ এটা গ্রহণযোগ্য না এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক সাথে সাংঘর্ষিক নির্বাচন দাঁড়াতে পারে সব কইটা জিতলে কেউ মানবে না তুমি ছাত্র দল জিতলে সবাই মানে নেবে বাকির জিতলে মানবে কারণ এরা হলো বাংলাদেশের পক্ষের শক্তি কত বড় এদের হিম্মত এরা বলে যে পাকিস্তানে পাকিস্তানি সাদিক কায়মকে ভোট দাও তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে আমাদের আমাদের অস্তিত্ব আমাদের জন্ম আমাদের স্বাধীনতা এসব বিষয়ে খেয়াল রাখতে হবে শুনেছেন এখন অনেকে কইবেন যে আপনি বাট পার্কে কেন দেখাইতেছেন আপনার বিরত্বে ওই বাট তো পরিচিতি পাওয়া যাইতেছে ও বাট পার যদি বিএনপি ন্যারেটিভ মাস্টার হয় তাহলে আইকি কি টান এই বাট পার ন্যারেটিভ তৈরি করে আর বিএনপির বাকি সবাই সেটা তো বাকি মতো আওড়ায় আগে মনে করতাম যে বিএনপি যা কইতে পারে না সেগুলাই তারিখকে পাড় তার পরে দেখলাম যে আরে না। পারি আসলে তৈরি করে বিএনপি সবচেয়ে বড় বুদ্ধিজীবী বিএনপি আগে ন্যারেটিভ তৈরি করে বিএনপি তারপরে বিএনপির অন্য গুলা জামাইকোটের বুদ্ধিজীবী সহ সবাই যেটা ফলো করে কি দুরবস্থা বিএনপি। তো এই ডরটা যে ছড়াইতেছে বিএনপি এই ডটটা আসলে কেমন আসলে এটা সত্যিকারের ডর আমাদের ডরানো উচিত আসেন সেটা বুঝে দেখি এ ডটদা কোনো বিশ্লেষণ না এ ডটদা এটা শাসনের ভাষা আজকে আমি এই ডটটারে এই ডরের যে নেগেটিভ এর ভেঙে চুর মার করে জয় বাংলা করে দেব রাষ্ট্র ধর্মে চলে না রাষ্ট্র চলে স্বার্থে আসেন আমরা এনা গভীরে যা বিষয়টা বুঝে দেখি কারণ এই যে ডর এই ডরটা অমূলক এবং এইটা এটা অবাস্তব ডর বিএনপি ফেরি করছে আসেন আল্লাহ নামে শুরু করি ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝতেইলে প্রথমে যে থিওরিটা জানতে হবে তার নাম হইতেছে রিয়ালিজম। বাংলা রিয়ালিজমই কইতে পারেন এই চিন্তাধারা সবচেয়ে বড় তালে ছিলেন হ্যান্স মর্গেন থাল উনি কোনো পলিটিশিয়ান ছিলেন না কলে উনি একজন স্কলার ছিলেন বুদ্ধিজীবী ছিলেন দ্বিতীয় পরে পুরো বিশ্ব রাজনীতিকে বোঝার ভাষা উনি তৈরি করে দেন মর্গেন রাষ্ট্রের কোনো ধর্ম নাই রাষ্ট্রের কোন আবেগ নাই রাষ্ট্রের আছে এইটা বলা হয় ন্যাশনাল ইন্টারেস্ট এটা মানে কি এটা মানে হইল এটা রাষ্ট্র ইসলামী হোক সেকুলার হোক সমাজতান্ত্রিক হোক সে আগে দেখে তিনটা মাত্র জিনিস মাত্র তিনটা বেশি না মাত্র তিনটা কলে কি দেখে এক নিজের ক্ষমতা দুই নিজের নিরাপত্তা তিন নিজের টিকা থাকা এই কথাটাকে গভীরে নিয়ে যান আর একটা মতবাদের প্রতিষ্ঠাতা স্ট্রাকচারাল রিয়ালিজম বা নিও লিবার বা নিও রিয়ালিজম মেলা জটিল কথা কইতেছে আরে না এগুলা না জানলে তো ধূরপাটামি সবাই জানা রাখা ভালো আমি তো মিচ্ছি না কই উতচার আগ্ৰোজ আগানোর জন্য এটা বুঝানোর জন্য যে হামরা যা কইতা বেনে বেনে কই না এই এইগুলা কথার মধ্যে মেলা বড় মাথা ওয়ালা তালে আছে। শুনতে কঠিন লাগলেও কথাটা খুবই সহজ স্ট্রাকচারাল রিয়ালিজমের বাংলা হইতেছে কাঠামোগত বাস্তববাদ আর নিও রিয়ালিজমের বাংলা হইতেছে নব্বব বাস্তববাদ এর মানে হইল এটা রাষ্ট্র যা চাই তা সবসময়ে করতে পারে না রাষ্ট্র হামগের মতো না আমি যা চাইলেই করতে পারলাম রাষ্ট্র সেটা করতে পারে না আমি চাইলেই যাইচ্ছা তাই করবে পারবো না আমি চাইলে করতে পারবো না যে আমরা সামরিক খাতে খরচ কমাবো অস্ত্র কিনবো না বামপন্থীরা কথা। কিন্তু দেখেন ইন্ডিয়া চাইলে আন্তর্জাতিক নদীর পানি বন্ধ দিতে পারে আন্তর্জাতিক আইন কারণ আন্তর্জাতিক আইন কোন সার্বভৌম পুলিশ না আইন না মানলে কোনো শাস্তি নাই আইন আছে কিন্তু শাস্তি ধর ক্ষমতাই নাই উজানে যে শক্তি তার হাতে সুইচ আর শক্তির অসমতা তো আছে শক্তির অসমতা যেখানে একতরফা সেখানে আইন নৈতিক উপদেশে পরিণত হয় এই বাস্তবতায় আমাদের বুঝায় দেয় আন্তর্জাতিক রাজনীতি ইচ্ছার জায়গা না এটা কাঠামোর জায়গা ফ্রেমের জায়গা আন্তর্জাতিক শক্তির কাঠামো ডলার আছে অস্ত্র আছে বাজার আছে জোট আছে এই কাঠামোই ঠিক করে দেয় রাষ্ট্র কি করতে পারবে আর কি করতে পারবে না আপনি এমন একটা খেলায় নামেননি যেখানে নিয়ম নিয়ে দরকার সকাশি করা যাবে আপনি ঢুকিয়েছেন এমন এক খেলায় যেখানে নিয়ম লেখা আছে আগেই এখানে প্রশ্ন থাকে না আপনি ম্যানবেন কি ম্যানবেন না প্রশ্ন থাকে না মেনলে আপনি টিকবেন কি না এই কারণে বহু ইসলামী রাষ্ট্র পশ্চিমের সাথে থাকে ভালোবাসায় না ধর্মের কারণেও না নৈতিক বিশ্বাসের জন্যও না কাঠামোর বাইরে দাঁড়ালে যে অর্থনৈতিক সামরিক আর কূটনৈতিক শাস্তি আসে সেটা বহন করার ক্ষমতা না থাকার কারণে এটাই কাঠামোগত বাস্তববাদ বুঝেছাও এইখানে কেউ কালো বিশ্বাসঘাতক না কেউ আদর্শ স্তুতও না এখানে শুধু একটাই প্রশ্ন কাজ করে কে টিকবে বা কে ভেঙে পড়বে আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্র সিদ্ধান্ত নেয় না রাষ্ট্র সিদ্ধান্ত মাইনা নেয় এই কারণে অনেক ইসলামী রাষ্ট্র পশ্চিমের সাথে বরাবর থাকে অ্যালাইন থাকে ভালোবাসায় না ধর্মের কারণে না কাঠামোর চাপে থাকে আর যে শুধু ইসলামী দেশগুলো মুসলিম দেশগুলো ইসলামপন্থীরা চাপে থাকে তা করে না ধরেন সিলি ভেনিজুয়েলা কিউবা বা ইউক্রেন সিলির জন্য কি অপরাধ ছিল অপরাধ ছিল নিজের সিদ্ধান্ত নিজেরাওয়া একটা ল্যাটিন আমেরিকার দেশ উনিশশো সত্তরের দশকে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সমাজতান্ত্রিক সরকার ছিল সালভাদ আয়েন্দে নাম এই সরকার আমেরিকার বিরুদ্ধে কোন ধর্মীয় যুদ্ধ ঘোষণা করেনি তারা শুধু বলছিল আমাদের অর্থনীতি আমাদের খনিজ সম্পদ আমাদের নীতি আমরা নিজেরা ঠিক করব। আজাদি এই সিদ্ধান্তের নামই সার্বভৌমত্ব মানে নিজের ভাগ্য নিজে নির্ধারণ করার অধিকার ফলাফল কি হইলো সামরিক অভ্যুত্থান করাইলো সিআইএ কে দিয়ে আমেরিকা দীর্ঘ শাসন হইল হাজার হাজার মানুষ গুম হইল হত্যা হইলো ধর্মের জন্য তো না এটা ছিল নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার শাস্তি এইভাবে সিলি আমাদের শিকায় আজাদি সাইলের দাম দিতে হয় ইউক্রেনের যুদ্ধের কারণ কি দর্ভথ না নিয়ন্ত্রণ ইউক্রেন আর রাশিয়া দুই দেশে তো খ্রিস্টান ঐতিহ্যের একই দেশের অংশ ছিল দুই দুইটাই কিছুদিন আগেও ভাষা সংস্কৃতি ইতিহাস অনেক জায়গায় কাছাকাছি নিজেদের মধ্যে বিয়াশাদি হয় তাহলে যুদ্ধ কেন কারণ ইউক্রেন বলছিল আমাদের নিজেদের ভবিষ্যৎ আমরা নিজেরা ঠিক করব। কার ছায়া থাকবো সেটা আমরাই ঠিক করব। আমরা নেটোতে যোগ দিব আর যুদ্ধ শুরু এই যে নিজের সিদ্ধান্ত নিজে নিতে চাওয়া এটাই আজাদি রাশিয়া এই সিদ্ধান্ত মানে নাই কারঞ্জিও পলটিক্সের সমস্যাটা ধর্ম না আসলে সমস্যা হলো নিয়ন্ত্রণ হারানো এই ইকারণের উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ কারণ এইটাই প্রমাণ করে যে যুদ্ধ হয় ক্ষমতার জন্য ধর্মতার অজুহাত মাত্র আচ্ছা এবার আসেন কে শত্রু কে বন্ধু রাষ্ট্রের এটা কে ঠিক করে এটা একটু বুঝে দেখি এই প্রশ্নটার একাডেমিক উত্তর দিয়েছেন স্টিফেন ওয়াল্ট আন্তর্জাতিক সম্পর্কের একজন খুব গুরুত্বপূর্ণ স্কলার কিন্তু উনি বলেন যে রাষ্ট্র শত্রু বানায় থ্রেট পারসেপশন দিয়া ফ্রেড পারসেপশন মানে কি মানে আপনি কি বিশ্বাস করেন সেটা না কলে আপনি কি করছেন সেটাই আসল এই কারণে ইরান শত্রু কিন্তু সৌদি আরব বন্ধু দুটাই মুসলিম রাষ্ট্র কিবা শত্রু কিন্তু ভিয়েতনাম বন্ধু দুটাই সমাজতান্ত্রিক রাষ্ট্র ধর্ম না আদর্শ না আচরণেরই আসলে বিচারছো তাইলে আমরা কি এই সিস্টেমের মধ্যে জিও পলিটিক্সের বাস্তবতা মেনে নিব আমরা আমাদের आजादी আমরা আমাদের নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবো না এখন এই আসল প্রশ্নটা আসে এই সিস্টেম যেইটা আমি এতক্ষণ ব্যাখ্যা করলাম ডলার অস্ত্র বাজার জোট এই শক্তির কাঠামো এইটা কি ভাগ্যের মতো মাইনা নিতে হবে উত্তরটা হইল না বড় কইটা লিখে দেন এডিটার সাহেব কিন্তু এই না কোন হিরোইক সিনেমার ডায়লগ না এই যে এই না আসে বুদ্ধি কৌশলার ধৈর্য থেকে আজাদি মানে এই না যে আপনি কাঠামো ভেঙে ফেলবেন আজাদি মানে হইল কাঠামোর ভেতরে নিজের জায়গা শক্ত করবেন আন্তর্জাতিক রাজনীতিতে শক্তি মানে শুধু ট্যাঙ্ক না শক্তি মানে নির্ভরতা কমানো শক্তি মানে বিকল্প তৈরি করা শক্তি মানে নিজেকে অপরিহার্য কইটা তোলা আমি খুব স্পষ্ট করে কয়েকটা বাস্তব কৌশল বলি দেখেন কিভাবে আমরা এই শক্তিতে অর্জন করতে পারবো মানে আজাদি আসেন সেগুলো দেখি এক নাম্বার একতরফা নির্ভরতা ভাঙা মানে ডিপেন্ডেন্সি ব্রেক করা যে রাষ্ট্র একটাই শক্তির উপরে জুইলে থাকে সে আজাদ না সে জিমনি বাংলাদেশের আজাদির প্রথম শর্ত হইল এক দেশ এক বাজার এক জোটের উপরে জীবন মরণ নির্ভরতা কমানো এটা আদর্শ না এটা সার্ভাইভ্যাল স্ট্র্যাটেজি আপনি ইউরোপে রপ্তানি করবেন আপনি এশিয়াতে করবেন আপনি আমেরিকার সাথে থাকবেন আপনি মধ্যপ্রাচ্যে থাকবেন আপনি আফ্রিকায় থাকবেন আপনি ল্যাটিন আমেরিকায় থাকবেন সব রাষ্ট্রের সাথে আপনি বন্ধুত্ব থাকবে দেয় না থাকবে বাণিজ্য থাকবে যে রাষ্ট্রে বিকল্প আছে তার সাথে কেউ হুমকির ভাষায় কথা বলে না দুই নাম্বার সামরিক শক্তি না কৌশলগত খরচ বাড়ানো আমরা তো সুপার পাওয়ার হইতে পারবো না এই স্বপ্ন তো আমাদের নাই কিন্তু আমাদের লাগবে আমরা এমন একটা রাষ্ট্র যাকে আঘাত করলে বেশি দিতে হয় সরাসরি যুদ্ধ না দলের আমাদের সাইবার সক্ষমতা যদি আমরা বাড়াই আঞ্চলিক স্থিতিশীলতা এবং শান্তির জন্য যদি আমরা প্রয়োজনীয় ভূমিকা রাখি তাইলে আমাদের অপরিহার্যতা বাড়বে এগুলো দিয়ে রাষ্ট্র নিজের দাম বাড়ায় আমি অনেক আগে থেকে কইতেছি বাংলাদেশ সেনাবাহিনীর একটা সাইবার ব্রিগেড করেন ওয়াকারানন্দ প্রভুপাত আছে কেমনে দুর্বৃত্ত জেনারেলদের সুরক্ষা দেওয়া যায় কেমনে বাংলাদেশের নিরাপত্তা বৃদ্ধি করা যায় তার কোন চিন্তা নাই আমাদের একটা নিরাপত্তা উপদেষ্টা আছে এই নিয়ে স্যাট আছে কিনা কে জানে আল্লাহ জানে নিরাপত্তার ব্যাপারে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা কিন্তু এটা না যে আপনি নৈতিক কিনা আপনি ঠিকঠাক কাজ করতেছেন কিনা প্রশ্নটা হইতেছে আপনাকে যদি অস্থিতিশীল করে আপনাকে যদি কেউ আক্রমণ করে আপনাকে যদি কেউ আঘাত করে তাইলে ওর ক্ষতি কত যে আঘাতটা করবে বুঝলি চাও এইটারে করে ডেটারেন্ট আমার তুমি গলা পর্যন্ত ডুবাইতে পারবো আমি মানি কিন্তু তোমারে আমি কম পর্যন্ত নামাইতে পারবো এইটা যদি বুঝে যায় তাহলে আমার কাছে আসবে না তিন নাম্বার হইতেছে আভ্যন্তরীণ ইনসাফ এটা হইতেছে আন্তর্জাতিক ঠাল সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাষ্ট্র নিজের নাগরিককে চাপে রাখে তার উপরে চাপ দিতে বাইরের শক্তির কষ্ট লাগে না ইরানে দেখতেছেন না ট্রাম্প এখন হুমকি দিতেছে এই পরিস্থিতি হইতো না যদি না তার ইরানের নিজের নাগরিকেরাই নিজের সরকারের উপরে বিলা হইতো যেই রাষ্ট্রে নাগরিকেরা রাষ্ট্রকে নিজের মনে করে সেই রাষ্ট্র ভাঙতে গেলে পড়াশক্তিরাও দ্বিধায় পড়ে ইনসাফ কি শুধু নৈতিক বিষয় না ইনসাফ হইল জিও পলিটিক্যাল অ্যাসেট চার নাম্বার হইতেছে জেতা আন্তর্জাতিক রাজনীতিতে যে আগে নিজের গল্প বলে সে অনেক আগে অর্ধেক যুদ্ধ জিতে যায় বাংলাদেশের এলিট মুসলমানদের দেখলে মনে হয় ওরা মনে করে যে আমরা মুসলমান এটি আমাদের বিপদ আর এর সর্বনাশ এটা তো আমাদের ন্যারেটিভ না এটা বাংলাদেশের ন্যারেটিভ না ন্যারেটিভ আমাদের নেজেটিভ হইল আমরা একটা নাগরিক রাষ্ট্র সেখানে ধর্ম বিশ্বাস ব্যক্তিগত আর রাষ্ট্রের সিদ্ধান্ত আসে জনগণের ইনসাফ থেকে এই ভাষা ওয়াশিংটন বুঝে ব্রাসেলস বোঝে বেজিং বুঝে ইন্ডিয়াও বুঝবে কারণ রাষ্ট্র কথা বলে স্বার্থের ভাষায় তাই শেষ কথা আমরা এই সিস্টেম মাইনা নিতে বাধ্য এই কথাটা অর্ধেক সত্য পুরা সত্যটা হইলো আমরা বোকা হইলে মাইনা নিতে বাধ্য আর বুদ্ধিমান হইলে এই সিস্টেমের ভেতরে মাথা উঁচু এরা আজাদি নিশ্চিত করতে পারবো তাই বুদ্ধিমান হন ঠিক কাজটা করুন স্কলাররা আমাদের শিখাইছেন যে রাষ্ট্র আবেগে চলে না স্কলাররা আমাদের এটাও দেখাইছেন দেয় কিন্তু আমাদের সতর্ক করে ইউক্রেন আমাদের সাবধান করে আর বাংলাদেশ আমাদেরকে শেখায় ইনসাফ ছাড়া আজাদি নাই আর আজাদি ছাড়া সম্মান নাই বিদেশি রাষ্ট্র আমাদের আজাদি দেবে না কিন্তু নিতে বাধাও দিতে পারবে না যদি আমরা নিজেরাই নিজেদের প্রতি ইনসাফ করি এটাই আসল লড়াই এটাই আসল আজাদি আজাদি মানেটা আসলে কি আজাদি কোনো বিমূর্ত শব্দ না আজাদি কোনো পতাকার নাম না আজাদি কোনো সরকার বদলের স্লোগানও না আজাদি মানে আমার জাগতিক জীবনে আমার নিজের স্বাধীন অস্তিত্ব আমাকে কারো ইচ্ছায় জীবন চালাইতে হবে না আমাকে কারো শঙ্কায় জীবন সাজাতে হবে না আমাকে নিরাপত্তার জন্য প্রতিদিন শঙ্কিত থাকতে হবে না আমাকে অনিশ্চয়তা তারা করবে না আমাকে সম্মান বা মর্যাদা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না আমাকে আমার রাষ্ট্র আমার পূর্ণ সম্ভাবনায় বিকশিত হইতে দেবে আমি যা হইতে চাই সেটা আমাকে হওয়ার রাস্তা খুলে দেবে রাষ্ট্র এটাই আজাদি আজাদি আসে কোথায় থেকে ওয়াশিংটন থেকে না মস্কো থেকে না বেজিং থেকে না ইন্ডিয়া থেকে না আজাদি আসে ইনসাফ থেকে ইনসাফ মানে আইন সবার জন্য এক ক্ষমতা কারো ঢাল না রাষ্ট্র নাগরিকের শত্রু না ইনসাফ ছাড়া আজাদি মানে নৈরাজ্য আজাদি ছাড়া ইনসাফ মানে কাগজের কথা শুধু কালী আমরা ইনসাব চাই কারণ আমরা আজাদি চাই আর ইনসাব থেকে আসে আজাদি এই দাবি কোনো ইসলাম পন্থী দাবি না এই দাবি কোনো সেকুলার পন্থীও দাবি না এই দাবি মানুষের দাবি এভাবেই হাদি আবু সাইদ মুগধরা দুই হাজার চব্বিশের জুলাইয়ের বর্ষা বিপ্লবে আমাদেরকে শেখাইছে ইনসাফ থেকে আসে আজাদি ইনকিলাব জিন্দাবাদ আমরা কি চাই আপনি কি চান আমি কি চাই বাংলা কি চাই মাটির কি চাই শহীদ কি চাই আমরা কি বাংলা কি চাই চব্বিশ কি চাই জুলাই কি চাই আমরা কি চাই ইতিহাস কি চাই বিদ্যার্থ কি চাই জলারা কি চায় মাটির কি চায় বাংলা কি চায় Just hope the protesters in Iran are going to be safe because it's a very dangerous place right now. And again, I tell the Iranian leaders, you better not start shooting because we'll start shooting too. So Iran's in big trouble. It looks to me that the people are taking over certain cities that nobody thought were really possible just a few weeks ago. Uh, we're watching the situation very carefully. i've made the statement very strongly that if they start killing people like they have in the past, we will get involved. we'll be hitting them very hard where it hurts. and that doesn't mean boots on the ground, but it means hitting them very, very hard where it hurts. so uh, we don't want that to happen. Uh, there have been cases like this where president obama totally backed down but this is something uh, pretty incredible that's happening in iran it's uh, an amazing thing to watch they've done a bad job they've treated their people very badly and now they're being paid back